এখানে অবস্থা খুবই খারাপ, ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। এখানে সবাই চলে আসছে, এসে দেখছেন কি অবস্থা। অবস্থা অনেকই খারাপ। অ্যাম্বুলেন্স গাড়ি আসছে, অ্যাম্বুলেন্সের ভিতরে লাশ সব ভরে নিয়ে যাচ্ছে সদর হাসপাতালে। এখন নিয়ে যেয়ে কোনো ফায়দা হবে না, কারণ হলো এখানে দুইজন ছাড়া যা আছে সবই মারা গেছে। আর সবাই দোয়া করবেন। আর চালক ভাইদের উদ্দেশ্য করে বলছি, সবাই সাবধানে গাড়ি চালাবেন। এগুলা যদি অবশ্যই আপনারা দেখেন, আপনাদের ফ্যামিলির কথা মনে পড়বে, তখন চিন্তাধারা অন্য একটা মাথা ঢুকাবেন না। সবাই সুন্দর করে গাড়ি চালাবেন। আর নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন।
6-7 জন মারা যাবে।
অবস্থা অনেকই খারাপ, অনেক খারাপ। আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমি এই সময় এখানে উপস্থিত ছিলাম, আমি সবকিছু দেখেছি কিভাবে কি হয়েছে না হয়েছে। তো আমার কাছে খুবই খারাপ লাগছে, ছোট ছোট ছেলে মেয়েরা ওদের যান চলে গেছে। আমার কাছে খুবই খারাপ লাগছে দেখে, আমি অনেক কষ্ট পাইছি, কারণ আল্লাহ আমাকেও ছেলে মেয়ে দিয়েছে। এখন অ্যাম্বুলেন্স একটা চলে গেছে, আরেকটা এখানে আছে, এখানেও লাশ ভিতরে নিচ্ছে অ্যাম্বুলেন্সের ভিতরে। এই যে এক ভাইকে নিয়ে যাচ্ছে, উনি নেই, নেই বলতে উনি মারা গেছে, কারণ আমি নিজেই ছিলাম, দেখছি আমি কিভাবে হয়েছে। এখানে জীবিত কেউ নেই, সবাই মৃত, খালি দুইজন লোক ছাড়া সবাই মারা গেছে। তো ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, আরেক বাইরে দেখার জন্য সুযোগ করে দিবেন, জানি সবাই সাবধান হয়ে যায়, সবাই সাবধান হয়ে যায়। আসল কথা কি, সাবধান কিভাবে হবে? এই আপনার লবণ যত পর্যন্ত বন্ধ না করে এত পর্যন্ত এই কক্সের রোডে আপনার দুর্ঘটনা হবেই। কত মায়ের বুক খালি হয়ে যাবে এটা কল্পনার বাইরে। এই লবণ বন্ধ করতে হবে যদি দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের লবণ বন্ধ করতে হবে। আর এটা সম্ভব না, আমার মনে হয় না লবণ বন্ধ হবে। লবণ যত পর্যন্ত থাকবে এত পর্যন্ত দুর্ঘটনাও থাকবে, এটা মাস। কারণ লবণ যখন পড়ে তখন রাস্তাটা পিছল হয়ে যায়, কোনো গাড়ি ব্রেক ধরে না, কোনো গাড়ি ব্রেক ধরে না, এই কারণে এই অবস্থা। তো দেখেন, দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
কি রাস্তা দিয়ে গাড়ি চালাইছে, লবণ পরে ওই জায়গায় আস্তে আস্তে।
অনেক অনেক মা বোনের বুক খালি হয়ে গেছে এই কক্সের রোডে, যা আজও পর্যন্ত কক্সের রোডটা সমাধান হয় নাই।